এই যে দেখো, এই মনটা তখন আমার খারাপ করে দিছিল। দেখছো, খুবই তাড়াতাড়ি মারতে হবে। আল্লাহ আমার শখটা পূরণ করাইছে, আলহামদুলিল্লাহ।
তুমি ভিডিওটা করতে পারো, ছবি যেটা তুলছো ছবিটা তুমি তুলতে পারো না, এটাই হচ্ছে সমস্যা। এত সুন্দর মাছ আর কিভাবে ছবি তুলছো তুমি?
আরে কি কি যে পরিস্থিতির উপরে সেটা তুমি বুঝবা না।
তুমি এটা দেখো আর ওই ছবিটা দেখে চিন্তা করো তো কখনো মনে হচ্ছে ছবি। তুমি একটা আনুমানিক একটা ইয়ে করো, মানে ছেলে মেয়ে বা মোটা বড় গ্লাস সেট করো।
এই যে বড় এগুলো, বড়গুলো আগে সাইড করি। খালি করছে, খালি বড় বেচা দেবো চোদ্দশো টাকা কেজি নেবে। জিরো করছো,
হুম, এটা হাফ কেজি সাইজ করে,
কিন্তু তুমি যতই বলো না তো হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বাজারে দেখলাম, বাজারে তোরা এই সাইজ বলতেছে চোদ্দোশো টাকা এই সাইজে। এটা কি করছে হাফ কেজি সাইজ।
কিন্তু শোনো, ওদিকেও ইয়ে দিও বুঝছো, বড় দিও, কিন্তু আমার উপর বিশ্বাস না থাকলে ওটার উপর আমার মেজাজটা খুব খারাপ হয়ে যায়, কারণ আমি লিগাল, আমার উপর
তুমি শোনো, তুমি যেভাবে দিবা দাও তো, আমার কোনো ইয়ে নেই, এগুলো তুমি ভালো পারো।
দেখো মাপ দেখো, এটা এটার মধ্যে যাবে। তুমি দেখো খালি হাত দিয়ে তুমি মাপ করো রে, আমার তো তো ইয়ে হচ্ছে না।
দাঁড়াও, এটা আমি বন্ধ করি।
এটা হলো ছেলে মাছ, যেটা
লম্বা এগুলো এক সাইজ,
এটা এটা এটার মধ্যে যাবে,
এটাও বড়।
কয়টা ভাগ হবে সেটা আগে কও।
এটা হচ্ছে এই পদ্মা পদ্মা পদ্মা,
জোরে।
দেখো তো।